এই দেখেন, আজ থেকে প্রায় চারশো সাড়ে চারশো বছর আগের সেই স্থাপনাটা। এই যে দেখেন, এটা হচ্ছে জাহাজঘাটার দুর্গ। এখানে সব যত জাহাজটা আছে এখানে হচ্ছে ভিড় করতো। আমরা এখন সেটা দেখবো। পাশেই যমুনা নদী ছিল, যমুনা নদীর শাখা, এখন সেটা আর নাই, কিন্তু সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে উপরে ওঠা যায়। এই দেখেন, আজ থেকে প্রায় চারশো সাড়ে চারশো বছর আগের সেই স্থাপনাটা। এই যে দেখেন, কিন্তু উপরে ওঠা যায় না। উপরে ওঠা সিঁড়ি কই? উপরে ওঠা সিঁড়ি আছে নাকি জানি না। উপরে ওঠা সিঁড়ি আছে? আচ্ছা, এই হচ্ছে বিষয়। দেখেন এখানেও সে একই অবস্থা। আছে সিঁড়ি আছে বাবুরা? উঠে তো উঠে কিভাবে উঠবো উপরে? উঠাতে যায় না, বলতে উঠে তো সমস্যা, পড়ে যাবো। এখানে কি হতো জানো? আগে কত বছর আগে জাহাজ জাহাজ থাকতো এখানে, জাহাজ। এই হচ্ছে বিষয়। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, এখানেও একই রকমের। তখন কি হতো এখানে জানি না।